আবার কই কি বলছে? ওই যে বিল্ডিং ফাটছে। নারায়ণগঞ্জে বিশাল মাত্রার ভূমিকম্প। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, এত বড় ভূমিকম্প থাকিয়া সবাই মোটামুটি রক্ষা হয়েছে, তেমন কোনো ক্ষয়ক্ষতি। এই বিল্ডিংটা ফাটল ধরছে। আরে এই যে এইটা ফাটল ধরছে। আরে না, এই যে ভূমিকম্প, এই বিল্ডিং এর এটা ফাটল ধরছে। এই যে, হ্যাঁ, এটা ফাটছে। যে জোরে দোলান দিছে, এত জোরে দোলান দেওয়া, এই যে এই জায়গাটা ভাঙে গেছে গা ভূমিকম্পে। আরে আগে থাকলে এখন ফাটল ধরছে, এই যে এটা বড় ফাটল ধরছে।
আরো 2 বছর আগের ফাটা।
হ্যাঁ, চুন কাম করলো না কয়দিন আগে?
ভুয়া খবর দিয়েন না।
ভুয়া খবর কি? এটা তো নতুন ফাটা।
হুম।